Hello what's up guys, me Maruf and welcome to another video. আর আমার সাথে আছে আমার বন্ধু সাজিদ। আমি কিন্তু এটি মিউট করে দেবো, কারণ ইউটিউব প্রথমে দেখেই ই করে দিবে। আমরা এখন যাচ্ছি স্মৃতিসৌধের কাছে, আমাকে নিয়ে যাচ্ছেন সাজিদ।
টাকা তো তুই দিবি।
আচ্ছা সেইটা বড় কথা না, বড় কথা আগে যাইতে হবে তারপরে। তো গাইজ এই মুহূর্তে আমি এখন ঢুকে পড়লাম স্মৃতিসৌধের ভিতরে। মানে আমরা যেই সাইডে ঢুকছিলাম ওই সাইডে বন্ধ ছিল গেট, তো এখন এই সাইডে ঢুকছি। আর আমার সাথে সাজিদ আছে, বিখ্যাত বড় ব্লগার।
গাইস গাইস ওই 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 ভ্লগটা দেখতে চাইলে আমার কাছে যাবেন, আমি খুব ইন্টারেস্টিং ভাবে প্রবেশ করা দেখিয়েছি
হ্যাঁ না, আমি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে ব্লগের মানে লিঙ্কটা দিয়ে দিব। আমি আমি তো ইউটিউবে আপলোড দিব, ফেসবুকেও আপলোড দিব ভাবছি।
ভ্লগটা ভাই। আর আমার কাছে সবসময় ফেসবুকে পাবেন, ফেসবুক আইডির নাম সাজিদ আহমেদ, প্রেম করতে চাইলে অ্যাকসেপ্ট করে নেবো।
তো হ্যাঁ গাইজ ওর কথা কেউ কান দিবে না। তো এখন আমরা যেখানে চলে এসেছি সেই ভিউটা একটু দেখাই আপনাদেরকে।
গাইস মারুফ আমার ছবি তুলো।
এখন সাজিদের ছবি তুলতে হবে, আমার ফোনে যে চার্জ ছিল সব এর ছবি তুলে যাই ফুরাবে। তো গাইজ আমরা যেখানে আসছি এটা হলো সেই জায়গা, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। তো এখন আমরা ছবি তুলি, তারপরে আবার বাকিটুকু।
তো গাইস ইতিমধ্যে আমরা যাচ্ছি আয়না ঘরের মধ্যে। গাইস কথাটা বললে কিরকম মানে বাজছে, আপনারা মাইক্রোফোনে শুনতে পাচ্ছেন নাকি আমি জানি না, তালি মারি দেখাই কেমন হয়। গাইস বুঝতে পারছেন এখানে কি করা উচিত, তো দেখতে থাকুন।
ওই ওই তালি মারাচ্ছি। তো গাইজ আমরা এখন ভিতরে আছি ঘরের, মানে আমরা যে স্মৃতিসৌধে ছিলাম সেই স্মৃতিসৌধের ভিতরে এখন আমরা আছি।
অসাধারণ গাইস মারুফ। গাইস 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 একটা জিনিস দেখেন, মারুফও ভ্লগ করছে, আমার ক্যামেরাও করছে একসাথে,
এই যে আমি একসাথে দুই মানে আমি একসাথে দুই ক্যামেরা ভিডিও করছি, যার কারণে হ্যাঁ মানে আমি হলাম প্রকৃত ক্যামেরাম্যান।
আমার ক্যামেরাও করছে, ওর ক্যামেরাও করছে একই হাতে।
যদি আপনাদের ক্যামেরাম্যান দরকার হয় অবশ্যই আমাকে কল দিবেন, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। আমরা যে স্মৃতিসৌধের ভিতরে এখন আসছি এটা পুরো একটা গোলকধাঁধার মতো, মানে এখানে ফুল একদম ভিতরে রাস্তা আছে, যেখানে অনেক সুন্দর একটা জায়গা।
তো এখানে স্মৃতিসৌধের মাঝখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর রাস্তা, এই যে অনেক উঁচু হাতের টিকা।
আর উষা দেখেন গাইজ, অনেক উষা।
তো এখানে যদি জোরে তালি মারা যায় একটা অসাধারণ ইয়ে হবে।
তো আমার মনে হয় এই যে এই দেওয়ালটা প্লাস্টার করে দিলে আরো ভালো হইতো।
আর ওই ওই হালাও ব্লগ করছে একই টাইমে।
মজার বিষয়, ব্লগের ভিতরে কেউ যদি ব্লগ করে তাহলে কিরকম লাগে আপনারাই বলেন। মানে
তো গাইস ওর ব্লগটা শেষ হলে আমি ব্লগ করবো।
কই যাবি?
ওই পাশে দিয়ে যাওয়া যায়। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আয়না ঘরের ভিতরে প্রবেশ করছি। এটা আয়না ঘর, অনেক অন্ধকার, ভয় লাগছে আয়না ঘরের মতো। গাইস আসেন।
ফ্ল্যাশ লাইট অন করতে হবে তো মনে হয়। না সুন্দর লাগছে, দেখা যাচ্ছে। তো গাইজ এখন আমরা ভিতরে চলে এসেছি। নে তুই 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 বল বল বল।
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন অনেক অন্ধকার আয়না ঘরের মধ্যে আছি। এই যে আয়না ঘর গাইস, পাশে আয়না আছে। তো ব্লগ গুলা দেখতে পাচ্ছেন আমাদের সাথে।
অনেক নয়েজ,
গাইস, এই যে আমরা আয়নাঘরের অপর প্রান্তের দরজায় চলে আসছি। এটা আমি খুঁজতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের উপরে লাগছে। আমি হচ্ছে দাঁড়াই শালা, আমি হচ্ছে এটা ভিডিওতে দেখে আসছিলাম এরকম একটা জায়গা আছে, তো আমি খুঁজেই পাচ্ছিলাম না, আধা ঘন্টা প্লাস লাগছে আমার খুঁজতে এটা।
আমার হাত ব্যথা হয়ে গেছে। তো গাইজ আমার দুঃখ একটা, আয়না ঘরে এসে আয়না খুঁজে পেলাম না। এখন বের হয়ে গেলাম এখান থেকে। তো আমার দুঃখ তো একটাই, আয়না ঘরে এসে আয়না খুঁজে পেলাম না। দাঁড়ায় আছি এখানে, সাজিদ নিচে দাঁড়ায় আছেন, নিচে আসার জন্য রেডি হয়েছে। আমি ক্যামেরা রেডি করছি।
ভাই সেলফি,
ও সেলফি, এই যে সেলফি আমার, হ্যাঁ এই যে সেলফি, এটা তো ভিডিও হচ্ছে, আমি তো সেলফি নিচ্ছি।
ভাই একটা সেলফি। আচ্ছা ভাই,
গাইজ এখন আমি এইখানে চলে এসেছি। এখানে আমি এখন সাজিদকে দেখে এখানে চলে এসেছি। সাজিদকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আমার চার
ভাই ভাই আপনাকে আমি চিনতে পাইছি, একটা সেলফি হবে ভাই?
এদিকে সেলফি।
আচ্ছা ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নামটা কি?
আমার সাবস্ক্রাইবার ছিল কিন্তু আমার চ্যানেলের নামই জানে না।
হাত ছবি তুলতে সুন্দর হবে, মানে আমার মনে হচ্ছে কি হাত দুটা এক্সট্রা হয়ে গেছে আমার ছবি তোলার সময়, হাত দুটা যদি কেটে ফেলে।
আমি আমি যখন ব্লগে শুট নিচ্ছি তখনই সাজিদ আসছে, আসি ও বক বক করছে, যার কারণে আমি ভিডিও বানাতে পারছি না, যার কারণে আপনাদেরকে সুন্দর সুন্দর ফালতু ফালতু ব্লগ উপহার দিতে পারছি না। তো অবশ্যই সাজিদের ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আমার ব্লগের থেকে ওর ব্লগে বেশি মজা পাবেন। আমি চ্যানেলের নাম ডিসক্রিপশনে দিয়ে দিব। তো গাইজ আমরা এখন পাহাড়ে অবস্থান করছি। এটা হলো কুচবিহার বিহার ভবন পাহাড়, নামটা আমি নিজে জানি। আচ্ছা গাইজ আমি একটু মজা করলাম। হ্যাঁ, তো আমরা এখন যে জায়গায় আছি সেই জায়গা কিরকম জানি না। এই সাইডে যে আমার একটা বন্ধু ব্লগ করছে, তো পাহাড় উপরে এই যে এইখানে অনেক বড় পাহাড়, উঁচা পাহাড়।
এদিকে পাকা রাস্তা করা আছে,
আমি তো পাহাড় দেখাতে পারছি না, কারণ এখানে সত্যি কথা বলতে পাহাড় নাই কো। তো আমি এখন ঘোরাঘুরি করছি, আর আমার ভিডিওর ভিতরে সবসময় ব্লগ বানাই, যার কারণে আমার ভিডিও হয় না কো।
প্রচুর ডিস্টার্ব করে
সো গাইজ আমাদের প্রায় অলমোস্ট এই সাইড সব ঘোরা ডান, আর কিছুই ঘোরার মতো নাই কো। আর আমার সাথে সাজিদ আছে শশালা, ও আমার চ্যানেল ই করে দিছে, ওই সব বাদ বাদ দেন। তো গাইজ আমাদের আর ঘোরার মতো কিছু না, এখন আমরা ঢাকা, এই মিরপুর যাবেন ঢাকা, তো এখন আমরা মিরপুর যাবো। তো গাইজ যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
গাইজ, আমাকে কিডন্যাপ করছে, আমাকে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই।